Back of a leg. Oh, that's given. Beg your pardon, Nurul Hasan takes a
Lankan premier লিগে দল পেলেন মুস্তাফিজ। দুর্দান্ত এক আইপিএল মৌসুম শেষ করেছেন Mustafizur Rahman. নিজেকে নতুনভাবে চিনিয়েছেন বিশ্বদুয়ারে। বোলিংও এনেছেন কিছুটা বৈচিত্র্য। চেন্নাই সুপার কিংস যেন মুস্তাফিজকে তার আগের অবস্থায় ফিরিয়ে এনেছে। কাটার মাস্টার এবার দল পেলেন লঙ্কান প্রিমিয়ার লিগে। আগামী মৌসুমে এলপিএলে মুস্তাফিজ খেলবেন ডাম্বুলা থান্ডার্সের হয়ে। দলটির আইকন ক্রিকেটার হিসেবে খেলবেন বাংলাদেশের এই তারকা পেসার। তেরোই মে নিজেদের ফেসবুক পেজে ফিজকে দলে নেওয়ার বিষয়টি নিশ্চিত করেছে ডাম্বুলা থান্ডার্স। বাঁহাতি এই পেসারকে পেয়ে বেশ উচ্ছ্বাসিত দলটি। ফেসবুকে মুস্তাফিজের ছবি দিয়ে ডাম্বুলা লিখেছে, ফিজ অ্যালার্ট। ডাম্বুলা থান্ডার্স গর্বের সঙ্গে পরিচয় করে দিচ্ছে আমাদের ওভারসিজ আইকন ক্রিকেটার মুস্তাফিজকে। তার অনবদ্য প্রতিভা ও দুর্দান্ত পেস ঝলক দেখতে আমরা মুখিয়ে আছি। গর্জন শুনতে থান্ডার্স ভক্তরা তৈরি হও। এলপিএল এর পঞ্চম আসর শুরু হবে আগামী পহেলা জুলাই এবং শেষ হবে একুশে জুলাই। এখনও নিলাম অনুষ্ঠিত হয়নি। এর আগেই মুস্তাফিজকে সরাসরি দলে নিয়েছে ডাম্বুলা থান্ডার্স। আইপিএলের পর এবার এলপিএলও মুস্তাফিজ কেমন করবেন সেটি দেখার পালা।